এক মহিলা কুকুরে পানি পান করায় জান্নাত পাইছে, শুনছেন না? এটাই হাদিসে আছে। বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়া, একবার এক কুকুর একটা কূপের পাশে চারদিকে ঘুরতেছে। ওই কুকুরের অবস্থা এমন হলো, কাদা ইয়াকতুলুহুল আতশু, পিপাসার কারণে তার মরা অবস্থা কুকুরের। ফারাআতহু বাগিয়ুম মিন বাগায়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলের এক ব্যভিচারিণী নারী কুকুরটাকে দেখছে। দেখার পর ফানাজাআত মুকাআহা, নিজের পায়ের মৌজা খুলছে, খোলার পর ওই মৌজা ভিজায়া ফাসাকাতহু, কুকুরকে পানি পান করাইছে। ফাগুফিরা লাহা বিহি, এই আমলটা ইখলাসের সাথে হওয়ার কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। এহলো ইখলাসের চতুর্থ উপকার, পাপ মোচন হয়। ইখলাসের চার উপকার। যে কোনো ইবাদত ইখলাসের সাথে করবেন, উপকার কয়টা? চারটা। আগে বলেন, বলেন আমল কবুল হয়। দুই, সওয়াব পাওয়া যায়। তিন, ইখলাসের সাথে ছোট কাজ আল্লাহ বড় বানায় দেয়। চার, ইখলাসের সাথে কোনো কাজ করলে আল্লাহ পাপ মিটায়া দেয়। এই চারটা উপকার ইখলাসের। এক নাম্বার, আমল কবুল হয়। নাসাই শরীফের বর্ণনা, তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতুগিয়া বিহি ওয়াজহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ততক্ষণ বান্দার আমল কবুল করবেন না যতক্ষণ আমলটা আল্লাহর জন্য ইখলাসের সাথে না হবে, আর আল্লাহকে খুশি করার জন্য যদি না হয়, এই আমল আল্লাহ ততক্ষণ কবুল করেন না। দুই নাম্বার, ইখলাসের সাথে আমল করলে সওয়াব পাওয়া যায়। সহিহ বুখারীর বর্ণনা ছাপ্পান্ন নম্বর হাদিস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি তাকে বলেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা। নবী বলেন, তুমি যেই কোনো দান করবা আল্লাহকে খুশি করার জন্য, যতবার দান করবা ততবার তোমাকে প্রতিদান দেওয়া হবে। হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাআতিক, তুমি যদি তোমার বিবির মুখে এক লোকমা খাবার তুলে দাও ইখলাসের সাথে, এটার কারণেও তোমাকে সওয়াব দেওয়া হবে। তাহলে দুই নাম্বার, ইখলাসের সাথে কোনো কাজ করলে সওয়াব পাওয়া যায়। তিন নাম্বার, ইখলাসের সাথে ছোট কাজ করলে আল্লাহ বড় বানায় দেয়। একটা কিতাব আছে নাম জামিউল উলুম ওয়াল হিকাম, ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির লেখা, এক নম্বর খণ্ড তেরো নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহু ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহু নিয়্যা। অনেক ছোট ছোট কাজ, ছোট ছোট আমল বিশুদ্ধ নিয়তের কারণে, ইখলাসওয়ালা নিয়তের কারণে ওই ছোট ছোট কাজটাও বড় হয়ে যায়। ছোট ছোট কাজটাকে বিশুদ্ধ নিয়ত বড় বানায় দেয়। আবার বড় বড় কাজ বিশুদ্ধ নিয়ত না থাকার কারণে এই বড় কাজটা ছোট হয়ে যায়। বড় কাজটা কি হয়ে যায়? ছোট হয়ে যায় নিয়ত না থাকার কারণে। তাহলে আমাদের উদ্দেশ্য হলো নিয়ত যদি শুদ্ধ থাকার ইখলাস থাকে অন্তরে, ছোট কাজটাও আল্লাহ বড় বানায় দেয়।